জয় হিন্দ। রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি জয়ন্ত মণ্ডল। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। Indian army new Agniveer recruitment সংক্রান্ত অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। আর্মি নিউ অগ্নিবীর সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তোমরা প্রায় প্রত্যেককে জানো, প্রত্যেক বছর অগ্নিবীর রিক্রুটমেন্ট হয়ে থাকে। তোমাদের প্রত্যেক বছর অল ইন্ডিয়া জুড়ে পঁচিশ হাজার শূন্য পদে রিক্রুটমেন্ট হয়ে থাকে। এই বছরও পঁচিশ হাজার শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে। তোমাদের ক্লাস এইট থেকে শুরু করে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, প্রত্যেকটা যোগ্যতার এখানে পোস্ট আছে। তোমরা সকলে আবেদন করতে পারবে। পোস্টটা আবার বলে দিই, পঁচিশ হাজার পঁচিশ হাজার শূন্য পদ, পঁচিশ হাজার শূন্য পদ। তো স্ক্রল ডাউন করে সময় নষ্ট না করে আমরা নিচে চলে আসবো। তো এখানে যে দেখতে পাচ্ছ, এখানে ভিউ অল আছে, এই অপশানটিকে আমরা ক্লিক করব। এই অপশানটিকে ক্লিক করার পর আমরা আবার একটি অফিসিয়াল ওয়েবসাইটে, জয়েন indian army অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে আসবো। তো এখানে যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এই যে নোটিশটি আছে এখানে, এই যে ন তারিখে, এটা এই নোটিশটি ন তারিখে পাবলিশড হয়েছে, ন তারিখে পাবলিশড হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ registration for the online common finance exam for recruiting recruiting year দু হাজার চব্বিশ will be live from তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মানে তোমাদের অনলাইনে যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে পারবে তোমরা, তেরোই ফেব্রুয়ারি থেকে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে। এখানে বলছে দেখো, conducted to exercise caution will be will be filling application as submitted on submitted will be conducted as final. মানে তোমরা খুবই সাবধানে খুবই সাবধানে তোমরা যে ফর্ম ফিল আপ করবে, দেখো এই যে এখানে বলা আছে, খুবই সাবধানে তোমরা ফর্ম ফিল আপ করবে, কারণ ফর্ম ফিল আপ তোমাদের পুনরায় কারেকশন হবে না। ফর্ম ফিল আপ তোমরা খুবই সাবধানে করবে। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করে চলে যাব। এখানে ক্লিক করলে এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাবে, এই যে তোমাদের দেখাচ্ছে, দেখে নাও, এটা নয়ই ফেব্রুয়ারি এটা হয়েছে। তোমাদের এই যে বলছে registration for the online common entrance exam for registration year দু হাজার চব্বিশ পঁচিশ will be live from তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। Conducted to excited caution will be filling application as details one submitted will be conducted as final. মানে তোমরা খুবই গুরুত্বপূর্ণভাবে খুবই খুবই সাব মানে যে ইয়ে করে ফর্মটা ফিল আপ করবে, একদম মানে কোনো ভুল যাতে না হয়, তোমরা পুনরায় কারেকশন করতে পারবে না। তো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং রেজিস্ট্রেশন করবে, আমাকে জানাবে অবশ্যই তোমরা কমেন্টে। তো বন্ধুরা, এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে এই ধরনেরই রিক্রুটমেন্ট সম্মত নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি আমার ইউটিউব চ্যানেলের যে নামটিকে চেঞ্জ করেছি, যেটা ছিল Fitwork, Fitwork থেকে আমি রিক্রুটমেন্ট ওয়ার্ল্ড যে নাম দিয়েছি, অবশ্যই তোমরা এই নামটি গ্রহণ করবে এবং তোমরা কোনোভাবে বিভ্রান্তিতে পড়বে না। আমার যে Fitwork চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি এটা আছে, এটা জাস্ট নামটা চেঞ্জ করা হয়েছে রিক্রুটমেন্ট ওয়ার্ল্ড। সো জয় হিন্দ।